মিষ্টির কার্টুন নিয়ে আসা হবে, তারপরে দেখা।
এই যে বিয়ে, বিয়ে ভাবতেছো খুব সহজ না, আজকে থেকে শুরু হলো তার বিশাল একটা লোড টানা।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো গ্রামগঞ্জে কিভাবে বিয়ে হয়। এখানে খুব মজাদার এবং আনন্দময় মুহূর্ত আপনারা দেখতে পারবেন। একটু অপেক্ষা করেন, দেখেন কতজনের কত রকমের সাজ আজকে দেখাবো। আসলে গ্রামের বিয়েগুলো কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন, মানে মেয়ে মানুষ তো বুঝতেইছেন, একটা জায়গায় যাওয়ার কথা শুনলে তো একটার সাথে আরেকটা আসে, আরেকটার সাথে আরেকটা আসে, এইভাবে করতে করতে মানে পুরো গাড়িটাই একদম লোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেকেই দাঁড়ায় আছে, জায়গা হচ্ছে না। পরবর্তী একটা গাড়িকে আর কি ফোন দেওয়া হয়েছে, আসতেছে সেই গাড়িটা। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে মাঝখান দিয়ে আরেকটা, কি বলে এটা জানি না আপনাদের ভাষায়, তো আমাদের এদিক দিয়ে ব্রাঞ্চ বলে, তো এটা দেওয়া হচ্ছে। এমনিতে বুঝতে পারতেছেন বসার একটা অসুবিধা, আবার মনে করেন যে একটা ব্রেঞ্চ, নাহলে তো উপায় নাই। লোকজন তো উঠতেছে, অনেকেই বসে আছে, দাঁড়ায় আছে, জায়গা হচ্ছে না। তো এই যে মোটামুটি এখন এভারেজ হয়েছে লোকজন, আরো কিছু এই যে বাড়তি লোকজন বসে আছে দেখতে পাচ্ছেন। আসলে একটা জায়গায় যাওয়ার কথা বললে কিন্তু অনেক বেশি মানুষ হয়ে যায়, আর মেয়ে মানুষ বলে কথা। তো এরপরে যে দেখতে পাচ্ছেন অনেকজন দাঁড়ায় আছে, এদের জন্য একটা গাড়ি ম্যানেজ করলাম। তো এরপরে লাস্টে যে দেখতে পাচ্ছেন একটা অটো গাড়ির সামনে যে কয়টা লোক বেঁচে গেছিল, তো তাদের জন্য আর কি এই অটো গাড়ির ব্যবস্থা করে দিছিল দুলাভাই। তো দুলাভাই এখানে দেখতে পাচ্ছেন, দেখতেছে সবাই কিভাবে নামে না নামে, আর এদিকে সবাই দাঁড়ায় আছে, সবাই একসাথে যাবে। তো এরপরে যে চলে আসলাম, এই যে মেয়ের বাড়িতে আসলাম। এখানে সবাই খাবার সামনে দিয়েছে, এখন হলুদ দিবে গায়েতে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ভিড় পড়ে গেছে, যে যার যার মতো ছবি উঠাইতেছে। দেখলাম আমি একটু ছবি উঠাই, নতুন যেহেতু একটা বাড়িতে আসলাম, নতুন একটা অনুষ্ঠান গায়ে হলুদ। তো আপনারা কমেন্ট করবেন যে এই ভিডিওটা কেমন লাগতেছে এবং আপনাদের অঞ্চলে আসলে কেমন এই বিয়েগুলো উদযাপন হয়, আমাদের এদিকে কেমন হয়, আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর দেখেন এখানে কিন্তু প্রচুর খাবার দেওয়া হয়েছে, আমার দেখে তো মনে করেন যে লোভ লেগে যেতেছে, খালি খাইতে মন চায়। এদিকে মনে করেন যে, যে পোলাপান, তারপরে বাঘিনী আছে সামনে, আপু আছে ছবি উঠাইতেছে, যে যার যার মতো ফোনের মেমোরি বুক করে ফেলাইতেছে। তো আমি দেখলাম যে তাহলে একটু দেখি এখানে কি সামনে দিয়ে রাখছে, এগুলো একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাইতেছি। তারপরে দেখতেছেন কেউ কিন্তু খায় না, তারপরে কেউ হলুদও দেয় না, খালি ছবি উঠায় ভিডিও করে। আমার এটা দেখে একটু বিরক্ত লাগলো, আমি কইলাম নাও নাও সবাই তাড়াতাড়ি কাজটা শেষ করো। এদিকে তারপরে দেখি না কেউ মানে না, সবাই খালি ছবি উঠায়। এদিকে দুলাভাই কইতেছে না এই ক্যামেরাটা ভালো, এই ক্যামেরাটার ভিডিওটা ভালো দেখা যেতেছে। তো আমি বললাম হ্যাঁ দুলাভাই ভালোই দেখা যেতেছে। তারপরে দেখি আমার ছেলে আবার ক্যামেরা নিয়ে ধরে আছে, ও ভিডিও করতেছে। তো যে দুলাভাই এখানে গেছে, দেখি দুলাভাই এখন কি করে।
সবাই কিন্তু খুব খুশি দেখতে পাচ্ছেন। এই যে দুলাভাই সামনে গিয়ে ক্যামেরাটা একদম মানে ব্লার করে দিল, দুলাভাইয়ের জন্য আর কোনো কিছু উঠতেছে না আমার। তো তারপরে অবশেষে দুলাভাই বসে পড়লো। দুলাভাই বলতেছে নাও নাও আমাকে ছবি তোলো। যে আপু আবার দুলাভাইয়ের মাথায় হাত দিয়ে একটু চুল ছেড়ে দিতেছে। আমি বললাম যে নেন চুল ছাড়া লাগবে না, একটু মেকআপ করে আসলে ভালো হইতো। দুলাভাই খুব খুশি। আমি তার মোবাইল তার ফেসের কাছে মোবাইলটা নিয়ে গেলাম, দেখি যে দুলাভাই খুবই খুশি। আর এখানে দেখেন ছবি তোলার কোনো শেষ হচ্ছে না, ছবি তোলার হিরিক মিরিক লেগে গেছে। এদিকে সবাই বসে আছে ক্ষুধার জ্বালায়, অনেকেই ছবি উঠাইতেছে। যে আমার যে রুবেল ভাই, সেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিওগ্রাফি করে সবসময়। অসহায় রাজু ভাই তার ইউটিউব চ্যানেলের নাম, সবাই চ্যানেলটি তার সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই দুলাভাই উঠে গেল, ওঠার পরে একটা হাসি মেরে দিল। তারপরে দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেকেই হলুদ দেওয়ার জন্য বসে আছে, তারপরে ছবি উঠাইতেছে। ছবির কোনো শেষ নাই, ছবির কোনো অভাব নাই, কমতি নাই। দেখেন ছবি, নতুন বউ, ছোট ভাইয়ের বউ। তো অবশেষে যে দেখাইলাম, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনার অঞ্চলে আসলে বিয়েগুলো কেমনভাবে হয় আমাদেরকে জানাতে পারেন বা বলতে পারেন, দাওয়াত দিতে পারেন। আমি গিয়ে সেখানে একটা ভিডিও তৈরি করে দেবো আপনাদের সবাইকে নিয়ে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Sirazul Haque Official. ফেসবুক থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজের নাম হচ্ছে সিরাজ ব্লগস। সিরাজ ব্লগস লিখে সার্চ দিলেই কিন্তু আপনারা আমার পেজ পেয়ে যাবেন। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এদিকে যে ছোট ভাই আজিজুল তার গায়ে হলুদে এখানে আসলাম। এখানে মোটামুটি অনেক ভিড়, বুঝতেই পারতেছেন দুইটা বাড়িতে যেহেতু অনুষ্ঠান, তো দুই জায়গাতেই মানুষ প্রচুর পরিমাণ। এখানে জুনাইদ তাকে কিছু টাকা দিয়ে যে খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু সে খাইতেছে না। এই যে এটা হচ্ছে ছেলে পক্ষের বাড়ি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, জীবন এত সহজ না। এই যে বিয়ে, বিয়ে ভাবতেছে খুব সহজ না, আজকে থেকে শুরু হলো তার বিশাল একটা লোড টানা, বড় একটা বোঝা টানা। ঠিক আছে, আমরা বুঝতেছি বিয়ের সাথে কি সুখের একটা কাজ। প্রথমত একটু ভালোই লাগে, পরে এই বোঝা টানতে গিয়ে জীবনটা একেবারে তেজপাতা হয়ে যায়। কাট
আপনি এই বোঝা টানছেন,
টানছি মানে টানা শুরু করে দিচ্ছি, টানতেইছি সমানে।
টানতেইছেন, টানা এখনো শেষ হয় না।
হ্যাঁ না, এটা মরে মরে যাওয়ার পরে, মরে যাওয়ার পরে তিন দিন কবরে থাকার পরে হয়তো বা শেষ হতে পারে। এবারে এতক্ষণ পর্যন্ত টানতেই হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে শুরু হোক আমার ছোট নানার আজ থেকে এই আর একটা কিন্তু শুরু হয়ে গেল বোঝা টানা শুরু হোক। সবার জীবনে এই বোঝাটা চলে আসুক, তাড়াতাড়ি চলে আসুক, সবাই যেন এই বোঝাটা তাড়াতাড়ি বইতে পারে।